দ্বিতীয়বার বিয়ে করেছেন অভিনেতা তাহসান। তার স্ত্রী রোজা আহমেদের অজানা কথা শুনতে আমাদের সাথে থাকুন। রোজা গ্রামের বাড়ি ঢাকা শরীয়তপুরে, বেড়ে ওঠেন ঢাকায়। রোজা ক্যারিয়ার গড়েছেন মার্কিন মুলুকে একজন মেকআপ আর্টিস্ট হয়ে। তবে বিয়ের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে রোজার বেশ কিছু পুরনো ভিডিও, যার বেশিরভাগই হচ্ছে বিভিন্ন সময় তার খাওয়ার ভিডিও। এমন ভিডিও নিয়ে মুখ খুলেছে বাংলাদেশের নির্বাসিত লেখিকা তাসলিমা নাসরিন। তার ফেসবুক অ্যাকাউন্টে তিনি লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ রোজা বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভিতরে হাত দিয়ে ভাত ঢুকাচ্ছে তো ঢুকাচ্ছেই, এত ভাত খেলে আমার ওজন দুশো কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্যই শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যেন চোখের সামনে বারবার না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই।